পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতির উদ্যোগে স্বচ্ছ নিয়োগ, ডিএ প্রদান, প্রতি বছর এসএসসি এবং এমএসসি পরীক্ষা মাধ্যমে নিয়োগ ব্যবস্থা করা, শিক্ষক ও পার্শ্ব শিক্ষকদের স্থায়ী পদে ব্যবস্থা করা, নতুন শিক্ষক নিয়োগ সহ 16 দফা দাবি নিয়ে এই বছরে মুর্শিদাবাদের বহরমপুরে 36তম 3 দিনের দ্বিবার্ষিক জেলা সম্মেলন করা হলো। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষক শিক্ষিকারা এই সম্মেলনে যোগ দিয়েছেন। গতকাল থেকে এই সম্মেলন শুরু হলেও আজকের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পিএসসি কমিটির চেয়ারম্যান ও কেন্দ্রের বিরোধী দলনেতা প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। তিনি ছাত্র ও শিক্ষকের ভূমিকা নিয়ে বক্তব্য দিলেন। এছাড়াও ছাত্র শিক্ষকদের নিয়ে সময় দেওয়ার কথাও জানালেন। Bureau report, news NGM.
Baharampur শহরের পক্ষ থেকে, মুর্শিদাবাদের আপামর মানুষের পক্ষ থেকে আজ যারা এই সম্মেলনে অতিথি হিসাবে এসেছেন তাদের সকল আপনারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে বহরমপুর, আমরা যারা সমাজে চলাফেরা করি তারা দুটো প্রফেশনকে অত্যন্ত শ্রদ্ধার সাথে দেখে থাকি, একটা চিকিৎসক আর একটা শিক্ষক। বলা হয় যে আপনারা নোবেল প্রফেশন, শিক্ষক এবং চিকিৎসক তার অধিকারী, সমৃদ্ধ, তাদের জীবনের এই মেহনতের দৌলতে তারা সমাজকে সেবা করেছেন। তাই আপনারা সেবক, অভিজ্ঞতায় সমৃদ্ধ এই বাংলার এক বিশাল অংশের মানুষ আপনারা। কিন্তু আজ সর্বত্র যেন ক্ষয় আমাদেরকে পীড়িত করছে। আমরা জানি যে আজকের শিক্ষক সমাজের টিকে থাকাটাই কঠিন কাজ, কারণ গোটা শিক্ষা ব্যবস্থাটা প্যারাডাইম শিফট হয়ে গেছে, আমূল চুল পরিবর্তন যাকে বলে, টেকনোলজিক্যাল ইনভেশন। আজকের আধুনিক সমস্ত কিছু শিক্ষার মাধ্যমে প্রবেশ করেছে। ছোটবেলায় আমরা শুনতাম।